আজকের আলোচনায় স্বাগত। আমাদের হাতে 30শে মে 2025-এর কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে। নেপালের কামি রীতা শেরপা, শুনলে অবাক হতে হয়, 30তম বার এভারেস্ট জয় করেছেন। নিজের রেকর্ড নিজেই ভাঙলেন।
হ্যাঁ, এটা সত্যিই অসাধারণ। মানে ভাবা যায়, 30 বার! এটা শুধু একটা রেকর্ড নয়।
সাফল্যের পাশাপাশি প্রযুক্তির দিকেও কিন্তু একটা বড় খবর আছে। ডিআরডিও, মানে আমাদের ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশন, নতুন দিল্লিতে একটা কোয়ান্টাম টেকনোলজি রিসার্চ সেন্টার খুলেছে। একেবারে সাধারণ মানুষের জন্য যোগাযোগ ব্যবস্থার উন্নতির খবর আছে। উত্তরাখণ্ডে ভারতীয় সেনা তাদের প্রথম কমিউনিটি রেডিও স্টেশন চালু করেছে, নাম পঞ্চশূল পালস। এটা কেন ইন্টারেস্টিং?
এটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে ওইসব দুর্গম পাহাড়ি এলাকায় বা ধরুন সীমান্ত অঞ্চলে, যেখানে সাধারণ মিডিয়া হয়তো ঠিকমতো পৌঁছায় না, সেখানে এই কমিউনিটি রেডিও খুব কাজের হতে পারে।